সর্বহারার রাজা তুমি নিমাই সন্ন্যাসী, সর্বহারার রাজা তুমি নিমাই সন্ন্যাসী, জন্মেছিলে শচী মাতার গর্ভে নদিয়ার নবদ্বীপে আসি। তোমার কৃষ্ণ প্রেমের কথা জানে সর্বজনে, তোমার কৃষ্ণ প্রেমের কথা জানে সর্বজনে, কলিযুগের ভগবান হয়ে আছো মানবেরই মনে। লক্ষ্মীপ্রিয়ার দেহ ত্যাগ তোমারই কারণে, পাগলিনী বলে তাকে জানে সর্বজনে। বিষ্ণুপ্রিয়া ছিল আদর্শ পতিব্রতা নারী, প্রণাম জানাই তোমায় সর্বহারার রাজা তুমি নিমাই সন্ন্যাসী। এই গানটি আমি লিখেছি, আমি বড়মা ডিজিটাল নিউজ চ্যানেলে এটা পরিবেশন করলাম, আপনারা শুনুন। ধন্যবাদ।